বৈশাখ মাস এলেই যেন বাঙালিয়ানার পুরোটাই জুড়ে থাকে ইলিশ মাছের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে ইলিশ মাছের ৪টি ভিন্নধর্মী এবং মজাদার রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিগুলো আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে আজকের প্রথম রেসিপি শুরু করছি। আজকের প্রথম রেসিপিটা শেয়ার করব ইলিশ মাছের অবশিষ্ট যে অংশগুলো থাকে, যেগুলো অবহেলিত অংশ, সেই অংশগুলো দিয়ে। তো ইলিশ মাছের লেজ আর লেজের দিকের কিছু মাছের টুকরা থাকে ছোট ছোট, যেগুলো কাঁটায় ভরা থাকে আর কাটার জন্য অনেকেই খেতে চায় না, বিশেষ করে বাচ্চারা বা বয়স্ক মানুষেরা। তো সেই অংশগুলো অবহেলা করে না রেখে এটা দিয়ে কিন্তু ভীষণ মজাদার রেসিপি তৈরি করা যায়। সেজন্য আমি এখানে 2 পিস ইলিশ মাছের লেজ আর 3 টুকরা ছোট ছোট লেজের দিকের মাছ নিয়েছি। সাথে 2টা আলুকে একটু পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, খুব বেশি মোটা না আবার খুব বেশি পাতলাও না। তো সবগুলোকে আমি চুলা একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করব। তো আলুটা একটু পাতলা করে দেওয়ার কারণে কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই যে দেখুন, পানিটা সম্পূর্ণ একদম শুকিয়ে নিব, তাহলে কিন্তু পানসে লাগবে না খেতে। এই পর্যায়ে হচ্ছে আমি নামিয়ে নিব আরেকটা পাত্রের মধ্যে। তো এ পর্যায়ে ইলিশ মাছের যে কাঁটাগুলো আছে এইগুলোকে খুব ভালোভাবে আলাদা করে নিতে হবে মাছের অংশ থেকে। মূলত এই কাঁটার জন্যই কেউ কিন্তু ইলিশ মাছের লেজ খেতে চায় না বা লেজের দিকের মাছগুলো খেতে চায় না। তো একটু সময় নিয়ে আমি কাঁটাগুলো ভালোভাবে বেছে নিয়েছি। এই যে দেখুন, খুব সুন্দর মতো বেছে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে 4টা শুকনো মরিচ ভেজে নিয়েছি মুচমুচে করে। লবণ দিয়ে দিলাম এখানে হাফ টেবিল চামচের চাইতেও কিছুটা কম, যেহেতু আগে লবণ দিয়েছিলাম আমি হাফ টেবিল চামচ পরিমাণ, সেজন্য। এখন লবণ আর মরিচটা খুব ভালোভাবে পিষে নিলাম। এখানে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি হাফ কাপের মতো। পেঁয়াজটা ভেজে দিলে টেস্ট অনেক ভালো হবে। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও দিতে পারেন, তবে কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু পানি ছাড়বে, তো সেই জন্য আমি পেঁয়াজটা একটু ভেজেই নিয়েছি। সবকিছু খুব ভালোভাবে ভর্তার মতো তৈরি করে নিলাম। এখন এর সাথে একটা ডিম দিয়ে দিচ্ছি। আর যেহেতু ইলিশ মাছ ব্যবহার করেছি, অন্য কোনো ধরনের মশলা আমি ব্যবহার করব না, ইলিশের সেন্ট যাতে নষ্ট না হয়। এখানে শুধু বিস্কুটের গুঁড়া নিয়েছি, হাফ কাপের চাইতে কিছুটা কম, অল্প অল্প করে মিশিয়ে নিব। ঠিক কতটুকু লাগে সেটা বুঝে তারপর ব্যবহার করব। সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পুরো বিস্কুটের গুঁড়াটাই আমি ব্যবহার করলাম, হাফ কাপের মতো ছিল, হাফ কাপের চাইতে কিছুটা কমই ছিল। তো খুব ভালোভাবে সবকিছু মেখে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে হচ্ছে হাত দিয়ে শেপ দিব। তো টিকিয়া কাবাবের শেপ দিচ্ছি আমি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কোনো মশলা ব্যবহার করতে পারেন এর সাথে। তবে ইলিশ মাছের সেন্টের জন্য আমি কোনো ধরনের মশলাই ব্যবহার করিনি। আর শুকনো মরিচে কিন্তু সুন্দর একটা ফ্লেভার দেয়। আপনারা চাইলে এর পরিবর্তে কাঁচা মরিচ, ধনিয়া পাতাও দিতে পারেন। তো ইলিশ মাছের ধনিয়া পাতার ফ্লেভারটাও অত একটা ভালো লাগে না, ইলিশের সেন্টটাই সুন্দর হয়, সেজন্য আমি ধনিয়া পাতাও ব্যবহার করিনি। শুধু এখন এভাবে করে টিকিয়া কাবাবের শেপ দিয়ে সবগুলো তৈরি করে নিব।
এই যে তৈরি করা হয়ে গিয়েছে সবগুলো। চুলায় প্যান বসিয়ে এখানে আমি হাফ কাপের চাইতে কিছুটা বেশি তেল দিয়ে দিয়েছি। একদমই ডুবো তেল লাগবে না, এরকম অল্প তেলেই ভাজতে পারবেন। তো প্রথমে হচ্ছে এক বেশ দিয়ে দিচ্ছি। চুলা রাসটা মিডিয়াম লোতে আছে, খুব বেশি বাড়ানো না আবার খুব বেশি কমানোও না। তো উল্টে পাল্টে 4 থেকে 5 মিনিট ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার ইলিশ মাছের টিকিয়া কাবাব। এটা কিন্তু পোলাও, বিরিয়ানি অথবা সাদা ভাতের সাথে খেতে ভীষণ মজাদার হয়। আর বিকেলের নাস্তায় বা টিফিনেও রাখতে পারেন, অতিথি আপ্যায়নও তৈরি করে দিতে পারেন। আর ইলিশ মাছের যেই অংশগুলো খাওয়া হয় না সেগুলো দিয়ে অনায়াসে কিন্তু এরকম সুন্দর রেসিপি যে কোনো সময় তৈরি করে নিতে পারবেন একদমই অল্প উপকরণে। তো আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, আমি একটা ভেঙে দেখাচ্ছি। তো চলুন চলে যাই দ্বিতীয় রেসিপিতে। বাঙালিদের কাছে ইলিশ পোলাও যেন একটা অমৃত সমান খাবার, কারণ ইলিশ পোলাও পছন্দ করে না এমন বাঙালি খুব কমই আছে। ইলিশ মাছ দিয়ে এখন তৈরি করে দেখাবো ভীষণ মজাদার ভাবে ইলিশ পোলাও রেসিপি। তবে আজকের রেসিপিটা আমি বাটা মশলায় তৈরি করে দেখাবো, কারণ বাটা মশলার প্রত্যেকটা রান্নাই কিন্তু অসাধারণ হয়। সেই জন্য আমি এখানে মাঝারি সাইজের কিছু ইলিশ মাছের টুকরা নিয়েছি প্রয়োজন মতো। তো এরকম মাঝারি সাইজের মাছগুলোতে তেল ভালো হয়, দেখা যায় গাদা এবং পেটি একটা মাছের পিসে পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে তেলটা অনেক ভালো থাকে, ডিম হয় না যেই মাছগুলোতে সেগুলোতে তেল বেশি থাকে আর খেতেও অনেক বেশি টেস্টি হয়। এখানে আমি 1.5 কেজি চাল নিয়েছি, পোলার চাল। এই চালগুলোকে হচ্ছে আমি প্রথমে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তো চুলায় চলে আসলাম সরাসরি। এখানে 1 কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম একটা প্যানের মধ্যে। তারপরে হচ্ছে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে বেরেস্তা করে নিব। তো এরকম ভেজে লাল করার পরে হচ্ছে কিছুটা পরিমাণ বেরেস্তা আমি তুলে রাখছি একটা পাত্রের মধ্যে। বাকি বেরেস্তাটার মধ্যে হচ্ছে আমি মশলা দিব। এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, আদা বাটা দিচ্ছি হাফ কাপ পরিমাণ। কোনো রসুন আমি ব্যবহার করব না, যেহেতু ইলিশ মাছ ব্যবহার করব সেই জন্য। আরও কিছু মশলা আমি দিচ্ছি, এর সাথে লবণ দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ। এরপর কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ। এরপর এখানে জিরা বাটা দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ। এরপর 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া বাটা দিচ্ছি। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিব যাতে তলা দিয়ে ধরে না যায়, মশলাটা পুড়ে না যায়।
এখানে আমি ঘরে টক দই তৈরি করে নিয়েছি, গুঁড়া দুধ আর লেবু দিয়ে কুসুম গরম পানির মধ্যে, সেটা আমি দিয়ে দিলাম। আপনারা কেনা টক দইও ব্যবহার করতে পারেন। টক দই কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে টেস্ট অনেক ভালো আসবে। সবকিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো কষিয়ে নিব। সবকিছু কষানোর পরে যখন মশলার কাঁচা স্মেলটা চলে যাবে, সেই পর্যায়ে হচ্ছে ধুয়ে রাখা মাছগুলো অ্যাড করব। মাছগুলো কিন্তু আমি 1 ঘন্টা লবণ দিয়ে রেখে তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এ পর্যায়ে আলতোভাবে একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো মাছগুলো কষিয়ে নিব। ইলিশ মাছ খুব বেশি সময় রান্না করার প্রয়োজন হয় না, তো এরকম একটু কষিয়ে নিব। তো যখন মাছগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, আলতোভাবে হচ্ছে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। ঝোলের মধ্যে হচ্ছে আমি 4টা এলাচ, 2টা তেজপাতা চিড়ে দিয়ে দিলাম, আর হচ্ছে 3-4 টুকরা দারুচিনি দিলাম, আর 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিলাম। যেহেতু আমি পোলাও রান্না করব সেই জন্য পোলাওয়ের মশলাটা এর সাথে দিচ্ছি। সব কিছু নেড়ে চেড়ে 2 মিনিটের মতো কষিয়ে নিয়ে এবার হচ্ছে সেই যে পোলার চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম 20 মিনিট, সেটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন হচ্ছে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। তার আগে হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ পরিমাণ। এ পর্যায়ে কিছুটা কাঁচামরিচ দিলাম সুন্দর একটা ফ্লেভার অ্যাড হওয়ার জন্য। আর লবণ কিন্তু আমি 2 ধাপে দিয়েছি, মাছের সাথে দিয়েছি মাছের লবণটা, আর পোলাওয়ের লবণটা এই পর্যায়ে দিলাম। এ পর্যায়ে সব কিছু খুব ভালোভাবে ভেজে হচ্ছে চাল যতটা নিয়েছি তার 1.5 গুণ পরিমাণ গরম পানি দিলাম। যদি ঠান্ডা পানি দেন তাহলে দ্বিগুণ পরিমাণ দিবেন। 1 কাপ চাউলের জন্য 2 কাপ পানি ঠান্ডা পানি, আর গরম পানি নিলে 1.5 কাপ দিবেন। 10 মিনিটের মতো হচ্ছে আমি রান্না করে বলক তুলে নিয়েছি। এখন নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে একটা তাওয়া দিয়ে দিব এই প্যানের নিচে, তাহলে তলা দিয়ে ধরে যাবে না। তো পাতিলটা নামিয়ে আমি একটা লোহার তাওয়া দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে পাতিলটা আবার বসিয়ে দিলাম। আরও 10-15 মিনিট রান্না করে নিয়েছি। ফাইনালি কিন্তু পোলাওটা একদম রান্না করা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে উপরের লেয়ার থেকে কিছুটা পোলাও তুলে নিচ্ছি, তারপর মাঝখান বরাবর হচ্ছে ইলিশ মাছের টুকরাগুলো সেট করে দিব। এ পর্যায়ে আবার যে পোলাওগুলো তুলে রেখেছিলাম সেগুলোকে দিয়ে ভালোভাবে ইলিশ মাছটা ঢাকা দিয়ে দিব। সবশেষে হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা আমি উপরে ছড়িয়ে দিলাম। এখন হচ্ছে দমে রাখবো 10 মিনিটের মতো।
তৈরি হয়ে গেল ভীষণ মজাদার ইলিশ পোলাও। এখন হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। দেখলেন তো কত সহজ পদ্ধতিতে আর ভীষণ মজাদার ভাবে ইলিশ পোলাও তৈরি হয়ে গেল। এভাবে বাটা মশলা একবার ইলিশ পোলাও তৈরি করে দেখবেন খেতে কতটা মজাদার হয়। আশা করছি এই রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। চলে আসলাম তৃতীয় রেসিপিতে। এটা তো বাঙালির অত্যন্ত জনপ্রিয় একটি খাবার, সেটি হচ্ছে লাউ পাতায় ইলিশ মাছের পাতুরি। একদম সহজ পদ্ধতিতে রেসিপিটা শেয়ার করব, ঝটপট তৈরি করতে পারবেন, কোনো রকম সুতা বা টুথপিক ব্যবহার না করে রেসিপিটা তৈরি করতে পারবেন। আর গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা দুর্দান্ত লাগে, খেয়ে দেখবেন যে আসলেই কথাটা সত্যি কিনা। তো চলুন আজকের রেসিপিতে চলে যাই। এখানে আমি আজকের রেসিপির জন্য কিছু লাউ পাতা নিয়েছি। এখানে আমি 10 পিস লাউ পাতা নিয়েছি, একদম কচি টাইপের। আর লাউ পাতার যে ডাটাগুলো আছে সেই ডাটা সহ আমি নিয়েছি। এগুলোকে ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। তো প্রথমে হচ্ছে এই ডাটাগুলোকে আমি একটু আলাদা করে নিব লাউ পাতা থেকে। এই ডাটাগুলো আজকের রেসিপিতে আমি ব্যবহার করব, তাহলে সুন্দর একটা ফ্লেভার দিবে। তো পাতা থেকে ডাটাগুলো আলাদা করে নিলাম, এগুলোকে কুচি করে আমি কেটে নিব। এখানে আমি চুলায় আগে থেকে পানি ফুটতে দিয়েছিলাম। এখানে 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম এই পানির মধ্যে। লবণটা দিয়ে মিশানোর পরে হচ্ছে লাউ পাতাগুলো দিয়ে দিচ্ছি এই পানির ভিতরে। হালকা একটু ভাপিয়ে নিব, খুব বেশি সময় ধরে ভাপাতে হবে না, 2 থেকে 3 মিনিটের মতো উল্টে তারপরে হচ্ছে এই যে এভাবে ভাপিয়ে তুলে নিব। পানিটা ঝরা দিয়ে দিব একটা পাত্রের মধ্যে, যাতে প্রত্যেকটা পাতা থেকে পানিগুলো শুকিয়ে যায়। এই যে চালুনিতে আমি ঝরা দিয়ে দিয়েছি এরকম ভাঁজ থেকে খুলে। এখানে আমি 5 পিস ইলিশ মাছ নিয়েছি মাঝারি সাইজের। এখন হচ্ছে এতে মশলা দিব আমি। লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর এখানে হলুদ গুঁড়া দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। সরিষা বাটা দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এরপর হচ্ছে কাঁচামরিচ বাটা দিচ্ছি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ বাটা দিচ্ছি এখানে 2.5 টেবিল চামচ পরিমাণ। এরপর সেই যে লাউ পাতার যেই ডাটাগুলো ছিল সেগুলো কুচি করে নিয়েছি মিহি করে, সেগুলো দিয়ে দিলাম। সরিষার তেল দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এখন হচ্ছে খুব ভালোভাবে সময় নিয়ে মাছগুলোকে এই মশলার সাথে মিশিয়ে নিব। যতটা ভালোভাবে মিশানো হবে ততই কিন্তু এই মাছ অনেক বেশি মজাদার হবে। তো আমি 5 থেকে 6 মিনিট উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো একটা সাইডে মাছগুলো রেখে তারপরে হচ্ছে আমি আরেকটা পাত্রের মধ্যে লাউ পাতাগুলো সেট করে নিচ্ছি। আমি একটা মাছের টুকরার জন্য 2 পিস করে লাউ পাতা ব্যবহার করব। এই যে কিভাবে সেট করে নিয়েছি দেখেই বুঝতে পারছেন। এখন হচ্ছে ইলিশ মাছের টুকরা দিয়ে দিচ্ছি 1 পিস করে, আর হচ্ছে মশলা থেকে কিছুটা দিয়ে দিচ্ছি।
এখন হচ্ছে এভাবে করে আমি লাউ পাতাটাকে মুড়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। এই যে আমি একটু পাতাটা ভাপিয়ে নিয়েছিলাম, সেই কারণে কোনো সুতা বা টুথপিক লাগবে না রেসিপিটার জন্য। আর ডবল পাতা দিলে কিন্তু মাছটা যেহেতু আমি উল্টে পাল্টে রান্না করব তখন আর খুলে যাবে না বা মাছটা বেরিয়ে যাবে না পাতা থেকে, সেজন্য পাতাটা ডবল দিয়েছি। এখানে চুলা একটা প্যান বসিয়ে দিয়ে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে গিয়েছে চুলার আঁচটা কমিয়ে আমি এই যে মুড়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি একটা পাশ 10 মিনিটের মতো রান্না করে নিব। চুলার আঁচ কিন্তু কমানো ছিল আর পানি ছেড়েছে মশলা থেকে মাছ থেকে, সেই পানিতে সুন্দর মতো কিন্তু কুক হয়ে গিয়েছে একটা পাশ। উল্টে দিচ্ছি, অপর পাশটা একইভাবে 10 মিনিটের মতো রান্না করব। এতে করে মাছটার ভিতরে খুব ভালোভাবে মশলা ঢুকে যাবে আর সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। এই দেখুন তৈরি হয়ে গেল ভীষণ মজাদার লাউ পাতার পাতুরি। এমন একটা পাতুরি থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছু লাগে না। তো আমি গরম ভাতের সাথে পরিবেশন করছি। আশা করছি ইলিশ মাছ দিয়ে লাউ পাতার এই পাতুরিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এটা খেতে যে কি মজাদার, এটা আপনারা তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। লাউ বর্তমানে এমন একটা সবজি যেটা কিনা বছরের সবসময়ই চাষ করা হয় বা পাওয়া যায়। একটা সময় ছিল সিজনাল সবজি, তবে এখন সবসময়ই পাওয়া যায়। আর লাউ দিয়ে ইলিশ মাছ খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। আজকে চতুর্থ রেসিপিটা আমি শেয়ার করছি লাউ দিয়ে ইলিশ মাছের সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে ভীষণ মজাদার হয় আর একদম তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায় এই রেসিপিটা হলে। তো সেই জন্য আমি প্রথমে 8 পিস ইলিশ মাছ নিয়েছি খুব ভালোভাবে পরিষ্কার করে। এতে লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর হলুদের গুঁড়া দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মাছগুলোর সাথে লবণ আর হলুদটা। যদিও মাছগুলোতে আমি আধা ঘন্টার মতো লবণ দিয়ে রেখে তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এখন এভাবে আমি ম্যারিনেট করে নিলাম একটু। তো একটা লাউ নিয়েছি, একটু কচি টাইপের, 1 কেজি পরিমাণের একটা লাউ। আর লাউ রান্না করলে কিন্তু অনেকটাই কমে যায়, সেজন্য আমি একটু বড় সাইজের লাউ নিয়েছি। তো প্রথমে হচ্ছে লাউয়ের খোসাগুলোকে আলাদা করে নিচ্ছি। লাউয়ের খোসাগুলো কিন্তু ভর্তা বা ভাজি করে খাওয়া যায়, তো সেই রেসিপিও আছে আমার চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন শর্ট ভিডিওতে আজকে আমি শেয়ার করেছি। তো প্রথমে হচ্ছে লাউটাকে আমি ধুয়ে নিয়েছি খোসা ছাড়ানোর পরে। এরপর এখন আমার পছন্দ মতো সাইজে কেটে নিব।
তো অনেকে অনেকভাবেই লাউ দিয়ে মাছ রান্না করেন ইলিশ মাছ, তো সেটা সবজি কাটার সিস্টেম এক এক রকম থাকে। আমি এভাবে একটু লম্বা লম্বা করে কেটে রান্না করতে পছন্দ করি। তো ভালোভাবে কেটে নিয়েছি লাউটাকে। তো চুলায় চলে আসলাম। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোকে খুব একটা ভাজবো না, উল্টে পাল্টে হচ্ছে 4 থেকে 5 মিনিট ভেজে নিব। অনেক বেশি ড্রাই করে ভাজলে সেটা হচ্ছে ভিতরে ঝোল ঢুকতে চায় না, মশলা ঢুকতে চায় না। তো হালকা একটু ফ্রাই করে নিয়েছি আমি উল্টে পাল্টে। এখন এ পর্যায়ে হচ্ছে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা দিলাম আর সরিষা বাটা দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। পানি দিয়ে দিলাম হাফ কাপের মতো। লবণ দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ, হলুদ গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি বাটা মশলা দিয়ে ইলিশ মাছ খেতে পছন্দ করি, বেশিরভাগ সময় আমি বাটা মশলা দিয়ে রেসিপি তৈরি করি। এখন এই মশলাটাকে হচ্ছে ঢেকে কষিয়ে নিব 5 মিনিটের মতো। মশলার কাঁচা গন্ধটা কিন্তু একদমই নেই এই পর্যায়ে। এখন আবারও নেড়ে ছেড়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলটা যখন উপরে চলে এসেছে এই পর্যায়ে হচ্ছে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। এখন মশলার সাথে লাউটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব ভালোভাবে। 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি, কিছুটা কমে গিয়েছে। তো লাউ থেকে কিছুটা পানি ছাড়তে শুরু করেছে। এরপর যে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ঝোলের জন্য পানি দিব। তো এই রেসিপিটা মাখা মাখা টাইপের ঝোল থাকলে মজা লাগে, তো সেই জন্য হচ্ছে আমি সেই পরিমাপে পানি দিয়েছিলাম 2 কাপের মতো। দেখুন বলক চলে এসেছে। আবারও নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। লাউটা যখন প্রায় অর্ধেকটার বেশি সিদ্ধ হয়ে গিয়েছে সেই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো উপরে দিয়ে দিচ্ছি। ঢেকে রান্না করব 7 থেকে 8 মিনিট পর্যন্ত। এই যে দেখুন লাউটা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছে। তো এই পর্যায়ে আমি যেহেতু লাউ ব্যবহার করি সেই জন্য আমি একটু ধনিয়া পাতা কুচি ব্যবহার করলাম, টেস্টটা ভালো আসবে। তো 2 মিনিটের মতো আরও জাল করে তারপরে হচ্ছে আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল লাউ দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোলের একটা রেসিপি। এটা খেতে কিন্তু অনেক মজাদার, গরম ভাতের সাথে সেই লাগে। তো আশা করছি আজকের রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching Popi Akbar. আল্লাহ হাফেজ।